বিরাশি দিনের মাথায় মাধ্যমিকের ফল প্রকাশ, চতুর্থ স্থান অধিকার করল হুগলির গোঘাটের কামারপুকুর রামকৃষ্ণ মিশনের তপোজ্যতি মণ্ডল। এবছর মাধ্যমিকে পাশের হার ছিয়াশি দশমিক তিন এক শতাংশ। এ বিষয়ে চতুর্থ স্থানাধিকারী এবং তার পরিবারের সদস্যরা কি জানাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য।
যথেষ্টই ভালো লাগছে। এক্সপেকটেশন ছিল মানে কিছু একটা র্যাঙ্ক হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই আনএক্সপেক্টেড ছিল।
এদিকে আয়, এদিকে আয় একটু। কত কত পেয়েছো জান?
আমি সিক্স নাইনটি পেয়েছি আউট অফ সেভেন হান্ড্রেড।
কোন স্কুলে পড়াশোনা করো?
আমি ক্লাস টেন পর্যন্ত কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং বর্তমানে আমি কলকাতায় থাকি।
কোন সাবজেক্ট পড়তে তোমার সব থেকে ভালো লাগে?
আমার ফিজিক্সটা ইন্টারেস্ট ছিল, তবে পড়তে বায়োলজিটা ভালো লাগতো।
তুমি বড় হয়ে কী হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি এই পড়াশোনার পাশাপাশি কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
আমি গান করতাম রেগুলার ওয়েতেই, এখনও মাঝে মাঝে করি। সেই সঙ্গে সঙ্গে ড্রয়িং ছোটোবেলা থেকেই করছি এবং আবৃত্তিও শিখতাম।
আবৃত্তি তোমার তোমার করতে ভালো লাগে আবৃত্তি?
হ্যাঁ, করতাম, তবে অনেক দিন ট্রাই করা হয়নি।
বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
মোটামুটি মাধ্যমিক পর্যন্ত তো ছ থেকে সাত ঘন্টা মোটামুটি করতাম। আর তবে একটা টাইম টেবিল নির্দিষ্ট তেমন ছিল না, যখন ভালো লাগতো তখন করতাম।
তুমি কি এই রেজাল্ট আশা করেছিলে না আরও বেশি বেটার কিছু আশা করেছিলে?
না, এরকমই আশা করেছিলাম, মানে র্যাঙ্ক কিছু একটা হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই ভালো লাগছে, এক্সপেকটেশন ছিল।
তো তোমাকে বেশি সাহায্য কে করতো, বাবা না মা?
মা বেশিরভাগ, বাবাও থাকতো, বাবা একটু ব্যস্ত থাকতো আর কি, স্কুল স্কুল, আর মা বাড়িতেই থাকতো।
কেন বাবা কেন নয়? স্কুল নিয়ে। আর বাবা? বাবা
বাবা বাবাও যথেষ্ট সাহায্য, তার সাবজেক্ট নিয়ে জিওগ্রাফির টিচার তিনি, এবং বিভিন্ন সময় সাহায্য করতেন তাকে আমাকে জিওগ্রাফি বিষয়ে। তাছাড়াও অন্য সমস্ত বিষয়ে যা দরকার ছিল বা যে সময় বসতে হতো প্রায় সময় বসতেন, দেখতেন আর কি সবসময়। তবে মাই সারাক্ষণ নজর রাখতেন আমার উপর।
তুমি কি একজন? তোমার ভাই বোন কেউ আছে?
হ্যাঁ, আমি একজন, না না ভাই বোন না।
তুমি তুমি বড় হয়ে কি হতে চাও?
কত কতগুলো
ডাক্তার হতে চাই,
ডাক্তারের কোন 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 জায়গায় যেতে চাও?
মেনলি আমি কার্ডিওলজিস্ট হতে চাই, কার্ডিওলজিস্ট।
এই ডাক্তার হওয়াটা কেন হলো? কেন ডাক্তারটা কেন হতে চাইছে?
অবশ্যই বর্তমান দিনে মানুষের সেবা করতে, যারা দুস্থ সাধারণ মানুষ তাদের সেবা করার মাধ্যমে আমি আনন্দ পাই।
আগামী যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
অবশ্যই পরিশ্রম করলেই সাফল্য পাওয়া যাবে, তবে নির্দিষ্ট টাইম টেবিল মেনে পরিশ্রমটা মিনস স্মার্ট ওয়ার্ক যদি করা হয় তবে অবশ্যই পরবর্তী জীবনে সাফল্য পাওয়া যাবে।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম তপোজ্যোতি মণ্ডল।
প্রচুর আনন্দ, একটা অনাবিল আনন্দ আর কি। এই যে এত পরিশ্রম ছেলের, স্ট্রাগল করা নিজে থেকেই, যে ছোটো থেকেই ও প্রথম থেকেই যতদিন পড়াশোনা করছে প্রথম থেকেই প্রথম হয়। হ্যাঁ, বিবেক বীথিতেও শুরু থেকেই প্রথম হচ্ছে। আগে গোপীবল্লভপুরে যখন ছিলাম তখনও নার্সারি ওয়ানের যে শুরুটা, তখনও সে প্রথম হতো সেখানে। এখান থেকেও তাই, মিশন থেকেও একদম ফাইভ থেকে ভর্তি হয়েছে, যেটা মূল স্কুল রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল, সেখানেও ফাইভ থেকেই প্রথম হয়। তার আগে বিবেক বীথি পড়তো, বিবেক বীথিতেও ফোর পর্যন্ত প্রথমই হয়েছে।
কত ঘন্টা পড়তো?
হ্যাঁ,
কত ঘন্টা পড়তো?
ওরা ওর যখন যতক্ষণ টাস্ক তার প্রয়োজন হতো ততক্ষণই পড়তো। ও ওইভাবে সে ব্যাপার ছিল না, নিজের মতো করেই পড়াশোনা করেছে। আর আর তবে ওর হচ্ছে যতটুকু পড়তো সে মনে রাখতে পারতো আর কি, তা নিজের মতো করে হয়।
কি হলো বলুন? আশা ছেলের এই ফল কি আশা করেছিলেন?
হ্যাঁ, আশা করেছিলাম একটা র্যাঙ্ক হওয়ার কথা ছিল, কেননা এমনিই তো ছোটো থেকেই যেহেতু পড়াশোনা ঠিকঠাক করে, হ্যাঁ সেইভাবে। এবং ও এসে বলেছিল দু নম্বর ভুল হয়েছিল, ম্যাথে এক নম্বর আর ফিজিক্যাল সায়েন্সে এক নম্বর, বাকি ওর ভুল কিছু ছিল না। এবার যা নম্বর কমেছে।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করতো?
গান করে, কবিতা শিখতো আগে, এখন গান গত বছর পর্যন্ত গান শিখেছে এবং গান করে। হ্যাঁ, এগুলোই মূল আর কি।
পড়াশোনা ছাড়াও তো বেড়াতেও তো যেত,
হ্যাঁ, বেড়াতে টেড়াতে যাওয়া হয়, ও বেড়াতে ভালোবাসে, যখন যখন না যখন সময় হয় তখনই বেড়াতে যাওয়া হয়।
শুধু পড়াশোনা
হ্যাঁ, আর শিক্ষক বাড়িতে যেমন শিক্ষক রাখার একজন করে ছিলেন, আর স্কুলের টিচার, হ্যাঁ প্রতি সাবজেক্টেই মোটামুটি ছিল।
শিক্ষক কত ছিলেন? গৃহ শিক্ষক প্রত্যেক সাবজেক্টে?
হ্যাঁ, আর এমনিতেই স্কুলের স্যাররাও তো ভালোভাবে গাইড করেছেন এবং ভালোবাসতেন। হ্যাঁ,
কোন সাবজেক্ট সব থেকে ভালো লাগতো?
ওর ফিজিক্স, ফিজিক্সটাও সবচেয়ে ফেভারিট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো বেশি ফেভারিট। ম্যাথও তার সঙ্গে এখন যথেষ্ট ফেভারিট। আর আমি নিজে জিওগ্রাফি টিচার, তবে ধারাবাহিক আমি তাতারপুর হাই স্কুলের শিক্ষক, তাতারপুর হাই স্কুল ভূগোল বিভাগে।
কোন স্কুলে?
তো আগে গোপীবল্লভপুরে ছিলাম, প্রথম গোপীবল্লভপুর থেকে তারপরে।
ছেলের এই এই ছেলের এই রেজাল্টে কতটা খুশি?
হ্যাঁ, খুশি মানে মানে কিছু প্রকাশ করা যাবে না। হ্যাঁ, খুব খুশি।
বলছি মা কি করেন?
মা এমনি এমএসসি বিএড জিওগ্রাফিতে, কিন্তু চাকরি বাকরি অদিতি মণ্ডল, এখনও চাকরি বাকরি কিছু হয়নি,
নাম কি?
মা পড়ান নাকি?
এসএসসি সব। হ্যাঁ, মা টিউশন পড়ায়, টিউশন সব।
মা মা পড়ান নাকি?
হ্যাঁ, মাই ছোটো থেকে ভিত তো মা, মাই তো শক্তি, আসল শক্তি তো মা। হ্যাঁ, এখন এখন এখনও বরানগরে আছে, এখন ওখানেই ভর্তি করা হয়ে মানে ভর্তি হবে। হ্যাঁ, আর আমার নাম, ছেলের নাম তপোজ্যোতি মণ্ডল।
আপনার ছেলের নাম?
পরিবারে কে কে আছে আর এখানে?
পরিবারে আমরা এখানে তিনজন থাকি, আমার বাড়িতে বাবা মা, ভাই, ভাইয়ের স্ত্রী, ভাইয়ের ছেলে। হ্যাঁ, আমার গ্রামের বাড়ি সামনেই, ওই আমোদপুর বলে গ্রাম, শুনিয়া আমোদপুর যেটা, হ্যাঁ শুনিয়া থেকে আমোদপুরে ওখানে বাড়ি করেছি। ওখানে বাবা মা আছেন, বাড়ি আছে, সব কিছুই আছে।
এই যে পড়াশোনার পিছনে কতজন টিচার ছিলেন?
হ্যাঁ, টিচার সাবজেক্ট ওয়াইজ টিচার ছিল। আর কিছু কিছু স্যারেদের কাছে পড়তে যেতেন, যেমন ইতিহাস পড়তে যেতেন, জীবনবিজ্ঞান পড়তে যেতেন, ইতিহাস এস ডিদার কাছে যেতেন, আমাদের মিশনে এস ডিদার। আর জীবনবিজ্ঞান যেতেন আমাদের ওই ইয়েতে কলেজ মোড়ে যেতেন। আর হচ্ছে বাকি স্যারেরা বাড়িতেই আসতেন।
কত মার্কস পেয়েছে?
আর ফিজিক্সটা পড়তে যেতেন। হ্যাঁ, ছশো নব্বই।
কত মার্কস পেয়েছে?
বড় হয়ে ছেলে কি হতে চায়?
বড় হয়ে ডাক্তার। ডাক্তার সেরকম সেরকমভাবেই ভর্তি করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী মণ্ডল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.